শঙ্খ, চক্র, গদা, ধনু, উজ্জ্বল সোনালী রূপে মা সিংহের পিঠে দাঁড়িয়ে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ যে দৃশ্য তা হলো দেবীর পায়ের নিচে একটি কাটা হাতির মুন্ড। এই রহস্যময় প্রতীকের পিছনে লুকিয়ে আছে দেবতাদের অহংকার ভাঙার এক মর্মস্পর্শী ইতিহাস। কথিত আছে, দেবী দুর্গার মহিষাসুর বধের পর দেবতারা ভাবতে শুরু করলেন যে এই জয় তাদের সম্মিলিত শক্তির ফল। এই অহংকার দেখে মা একটি সাধারণ তৃণখণ্ড দেবতাদের ধ্বংস করতে বললেন। কিন্তু আশ্চর্যের বিষয়, দেবরাজ ইন্দ্রের বজ্র থেকে শুরু করে অগ্নির দহন শক্তি, বায়ুর প্রবল ঝড়, কিছুই সেই ক্ষুদ্র তৃণটি স্পর্শ করতে পারল না। তখনই জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হয়ে মা প্রমাণ করলেন তিনি সমস্ত শক্তির একমাত্র উৎস। আর সেই হাতির মুন্ড, এটি অহংকারের প্রতীক করীন্দ্রাসুরের, যাকে বধ করেছিলেন মা জগদ্ধাত্রী। এই মূর্তি আমাদের চিরদিন স্মরণ করিয়ে দেয়, প্রতিটি সাফল্যের মূলে রয়েছে শুধুমাত্র ঐশ্বরী শক্তির কৃপা, আমাদের ব্যক্তিগত ক্ষমতা নয়। মা জগদ্ধাত্রীর এই আবির্ভাব আমাদের শেখায়, সত্যিকারের শক্তি আসে নম্রতা ও ভক্তি থেকে, অহংকার থেকে নয়। আজও বাংলার জগদ্ধাত্রী পূজায় এই শিক্ষাই ধ্বনিত হয়, বিজয়ের পরেও যেন আমরা নম্র থাকি, আত্মগর্ব থেকে দূরে থাকি। জয় মা।